প্রকৃত শিল্পীরা নিভৃতচারী। তারা নিজেদের মতো একা থাকতে পছন্দ করেন, ভাবতে পছন্দ করেন, প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক এবং গল্পগুলো পর্যবেক্ষণ করেন, আত্মার এবং মগজের সাথে সম্পর্ক স্থাপন করেন নতুন কিছু সৃষ্টি করতে। মস্তিষ্ক উর্বর রাখার জন্য পৃথিবীর সকল জ্ঞান আর প্রজ্ঞা সংগ্রহ করার জন্য উদ্গ্রীব থাকেন, ছুটে চলেন। নিজেকে প্রতিদিনই নতুন করে আবিষ্কার করার চেষ্টা করেন। তার অনুভূতিগুলোর জানান দেন তার কথা, কাজ আর জীবনযাপনে। অসৎসঙ্গ এবং দূষিত পরিবেশ তাদের বিরক্ত করে। তার ভাবনার জগতে কোনো অবাঞ্ছিতদের স্থান নেই। দল পাকিয়ে লোক দেখানো, উৎসব কোলাহল থেকে তারা দূরে থাকেন। অন্যের প্রশংসাপত্র তাদের প্রয়োজন হয় না, বিজ্ঞাপন দিতে হয় না। তাদের নিজস্ব সরল আদর্শ থাকে। পায়ের নিচে মাটি জোগানোর জন্য, পদ পদবীর জন্য দলবদলের প্রতিযোগিতায় তাদের গলাবাজি করতে হয় না। সহনশীলতার শেষ দেয়ালে দাঁড়িয়ে দম বন্ধ হয়ে এলে তারা চিৎকার করে অসৎ আর অসহনীয় অন্যায়ের বিরুদ্ধে শিল্পের ভাষায়, শব্দের বুলেটে, বিদ্রোহী কবিতায় যুদ্ধ করে। কষ্ট আর ব্যথাকে শক্তিতে পরিণত করে নতুন শিল্প সৃষ্টি করে। শিল্পীর শেষ নিঃশ্বাস কিংবা শেষ রক্তবিন্দু সৃষ্টি করে যাবে হয়তো কবিতা, নয়তো ইতিহাস।